ভগবান ধন্বন্তরী আমাকে ক্ষমা করুন, আপনার রোগীকে আরোগ্য প্রদান করুন, আমাকে ধর্ম পালনের আত্মশক্তি প্রদান করুন। ও,
বৈদ্যরাজ, বৈদ্যরাজ, কোনো আশা আছে কি?
আয়ুর্বেদ শেষ নিঃশ্বাস পর্যন্ত আশা ছাড়ে না শ্রীরাম। হৃদয়ের ওপর গভীর ক্ষত রয়েছে, শ্বাসনালীও অবরুদ্ধ হতে চলেছে।
তাহলে কি হবে?
আমার বনস্পতি আর শিকড়ের মধ্যে এমন কোনো শিকড় নেই যা দিয়ে ওনার শুশ্রূষা হতে পারে।
বৈদ্যরাজ,
রঘুবীর, অধীর হলে রোগীর পীড়া দূর হবে না। উপায় আছে, কিন্তু সে অত্যন্ত দুষ্কর, অত্যন্ত দুর্লভ।
আপনি বলে তো দেখুন শ্রীমান।
কি বলবো হনুমান, এখান থেকে হিমালয় পর্বত গিয়ে সূর্যোদয়ের পূর্বে সেখান থেকে ফিরে আসা অসম্ভব। এই জন্য বলে কি লাভ?
বৈদ্যরাজ, আমি আমার প্রভুর জন্য হিমালয় তো তুচ্ছ। যদি বলেন তো ব্রহ্মলোক প্রদক্ষিণ করে রাত্রের মধ্যে ফিরে আসব। আপনি এই কঠিন কাজটা তো বলুন।
যদি এতই সাহস থাকে তাহলে শোনো, কৈলাস আর ঋষভ পর্বতের মধ্যে দৈবৌষধির একটি মহাপর্বত রয়েছে। ওখানে চারটে মহৌষধি এমনভাবে পাবে যার মধ্যে একটি দিব্য প্রকাশের আভা চারিদিকে আলোয় ঝলমল করতে থাকবে। তার নাম হল বিশল্যকরণী, স্বর্ণকরণী, সন্ধানী আর মৃত সঞ্জীবনী। এর মধ্যে প্রথমটা আঘাতকে মিটিয়ে দেবে, দ্বিতীয়টা কেটে যাওয়া অঙ্গকে জুড়ে দেয়, তৃতীয়টি বিকলাঙ্গ অথবা বিকৃত শরীরকে যথাযথ রূপ দিতে পারে। চতুর্থ মৃত সঞ্জীবনী, যদি সময় মতো পাওয়া যায় তাহলে মৃতকে জীবিত করতে পারে। এই দিব্যৌষধের এই মুহূর্তেই প্রয়োজন, কিন্তু লক্ষণের কাছে কেবল একটি মাত্র রাত্রি রয়েছে। এই জন্যই কঠিন কার্য সূর্যোদয়ের আগেই করে ফেলতে হবে, তবেই এই কষ্টের লাঘব হবে, অন্যথা লক্ষণে প্রাণ বাঁচানো অসম্ভব।
অসম্ভব তো অসম্ভবই থাকবে। কোথায় এই লঙ্কা সমুদ্রতট আর কোথায় হিমালয়? কে আনতে পারবে সঞ্জীবনী বুটি?
প্রভু, আপনার এই দাসের উপর থেকে বিশ্বাস উঠে গেছে।
হনুমান, কি করে পৃথিবীর অন্য দিক থেকে এক রাতে ঔষধ চলে আসবে?
প্রভু, কর্মবীর কখনো ভাবে না, কেবল কাজ করে যায়। আপনি আজ্ঞা তো দিন।
প্রভু, আমার পূর্ণ বিশ্বাস আছে বজরং এই কার্যেও সফল হবেন।
প্রভু, প্রভাতে প্রথম কিরণের আগে সঞ্জীবনী নিয়ে যদি না ফিরতে পারি, তাহলে আমার এই মুখ আপনাকে কখনো দেখাবো না অযোধ্যানাথ।
তুমি কভু অসফল হতে পারো না হনুমান।
জয় শ্রীরাম।